ব্রহ্মদেবের কাছ থেকে সৃষ্টি হলো ব্রহ্মাণ্ড।
ব্রহ্মাণ্ড, হ্যাঁ।
এবার এই ব্রহ্মার কাছ থেকে সৃষ্টি হয়েছে বেদ,
বেদ।
ব্রহ্মার কাছ থেকে সৃষ্টি হয়েছে ঋষি মুনি ঋষি।
আচ্ছা।
আচ্ছা, এবার তাহলে বেদের যে আমরা ভার্সনগুলো আলোচনা করছি, তাহলে বেদ চারটে কি করে হলো?
হুম।
এই চারটে বেদকে চার ভাগে ভাগ করেছে ব্যাসদেব।
বেদ।
এবার প্রথম যে বেদের তথ্যটা আছে, বেদ মানে
এক মিনিট, এক মিনিট প্রভু। এক হরে কৃষ্ণ প্রভু।
সত্যযুগের যে বেদটা আছে অংশস্বরূপ রূপে জন্ম নিয়েছে।
হ্যাঁ
কারণ কৃষ্ণদ্বৈপায়ন, কারণ তুমি যে কথা বলছো তুমি এক ভগবান, আমি কথা বলছি এক ভগবান।
হ্যাঁ হ্যাঁ।
হুম, তা এক ভগবান মহাভারতে যুদ্ধ করেছে নিজেকে অনেক ভাগে বিভক্ত করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যার।
হ্যাঁ, অর্থাৎ কৃষ্ণই দুঃখ সহ্য করেছে, কৃষ্ণই কষ্ট সহ্য করেছে, কৃষ্ণই তিনি মৃত্যুবরণ করেছে, কৃষ্ণই জন্ম হয়েছে, জগৎকে মায়ায় দেখিয়েছে।
হ্যাঁ
কিন্তু প্র্যাকটিক্যালি মহাভারতে যে হস্তিনাপুরের যুদ্ধটা, এই যুদ্ধটা স্বয়ং কৃষ্ণই করেছে। হ্যাঁ, এই জগৎবাসীকে জগৎ কল্যাণের জন্য জগতের অভিনয় একটা দেখানো, হুম, জগৎবাসীর জগৎ কল্যাণের একটা অভিনয় দেখানো, যার জন্যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই নিজে যুদ্ধ করেছেন।
হ্যাঁ।
এবার অর্জুনকে যুদ্ধক্ষেত্রের ময়দানে এই গীতার জ্ঞান কেন দিয়েছেন? অর্থাৎ দ্বাপর যুগে যুদ্ধ হয়েছে এবং ত্রেতার যুগেও রাম যুদ্ধ করেছেন, সত্যযুগে বিষ্ণু বিভিন্ন রূপে এসে যুদ্ধ করেছেন।
হুম।
কেন? মানব জাতির কল্যাণের জন্যে। হ্যাঁ, এবার রাম রামায়ণের যুদ্ধটা, এটা একটা বড় সাইন্টিফিক যুদ্ধ আছে। অর্থাৎ বানর জাতি এবং মানব জাতির, বানর জাতি এবং রাক্ষসের জাতিকে শেষ মানে শেষ করার জন্য। কারণ সেই আমলে যদি এত আশি লক্ষ বানর, এক কোটি কুড়ি লক্ষ যদি রাক্ষস থাকতো, তাহলে মানুষের থেকে তাদের সংখ্যা বেশি হতো।
হুম, বেশি তো।
অর্থাৎ জীবের কল্যাণের জন্যে ভগবান নিজে তিনি যুদ্ধ করেছেন সৃষ্টির স্থিতি লয়ের জন্য। যেমন চণ্ডীর অধ্যায়ে আমরা বলি যে সৃষ্টির স্থিতির বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণ আশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তে। এবার এই নারায়ণীকে বিষ্ণুর তিনি বিষ্ণায়ণী, আবার আদ্যাশক্তি মহামায়াকে নারায়ণী বলা হয়েছে চণ্ডীতে।
হুম
আবার তাকে পার্বতী বলা হয়েছে, উমা মাহেশ্বরী বলা হয়েছে।
হুম।
হুম, এবার প্রসঙ্গটা আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা ওই জাগতিক পড়াশোনা করে আমরা এই আধ্যাত্মিক মানে যুক্তিগুলোকে আমরা ভুল মনে করি।
হিন্দু ধর্ম সনাতন ধর্মটা মানে বাস্তবে এরকম নয়। হুম, সৃষ্টির লয়ে বাকি যে ধর্ম কিছু বছর এগুলো সৃষ্টি হয়েছে, অল্প দিনের আগে সৃষ্টি হয়েছে, যার জন্য বিভিন্নভাবে বিতর্কিত আমাদের হিন্দু ধর্ম হয়ে থাকে, করে থাকি আর কি।
হুম
তা যার জন্য বিভিন্ন ধরনের বিতর্কবাদী কারা করে থাকেন। এবার বিষয়টা হচ্ছে, যেমন দেবতা অসুরদের যুদ্ধ হতো, দেবতা অসুরদের যে যুদ্ধ হতো কী কারণে? অর্থাৎ শুভ শক্তি অশুভ শক্তি। হ্যাঁ, সমুদ্র মন্থন হয়েছে। সমুদ্র মন্থনটা কি? যে মাটির নিচে অর্থাৎ পাতালপুরীতে যে জিনিসগুলো গচ্ছিত আছে, সমস্ত হীরা মাণিক মাণিক্য এবং বনস্পতি ঔষধি, হ্যাঁ, এই সৃষ্টির লয়ে যত কিছু প্রকৃতির আছে সব কিছু গচ্ছিত ছিল, অর্থাৎ মানে ধরিত্রী দেবীর কাছে, এবং সেখান থেকে উদ্ধার করা হলো কি করে?
হুম
সমুদ্র মন্থন করে। হুম, তা এই যে বিষয়গুলো যেগুলো আছে না, এগুলো একটা মানুষ কিউরিসিটি সমালোচনার মাধ্যমে নিয়ে থাকে, কিন্তু প্র্যাকটিক্যাল হিন্দু শাস্ত্রটা, হিন্দু ধর্মটা অনেক গভীরতায় পড়তে হয়, পড়লে তাহলে সেটা জানা যায়।
হুম হুম।
এবার প্রকৃত বেদ ছিল সত্যযুগের গ্রন্থ এবং অনেক হাজার হাজার পৃষ্ঠা ছিল, কিন্তু সত্যযুগের বেদ একটা বেদের যদি তোমার গ্রন্থের যদি পঁচিশ হাজার তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার যদি পৃষ্ঠা থাকে, সেই পুস্তকটাকে বহন করে নিয়ে যাওয়া সম্ভব নয়।
না না না।
তা একটাই বেদের পাঠ আছে, আঠেরোটা পুরাণ, আঠেরোটা উপনিষদ। আর শ্রীমদ্ ভগবদ্ গীতাকে বেদের মূল সার অংশস্বরূপ বলা হয়, যেটা আমাদের হিন্দু ধর্মের সনাতন শাস্ত্রের উপনিষদ বলা হয়, উপদেশ অমৃত,
হুম
এবং পূর্ণব্রহ্ম স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখের বাণী।
হুম হুম
তাহলে এবার প্রশ্ন, তাহলে ব্রহ্মা কে আছেন, বিষ্ণু কে আছেন, এবার শিব কে আছেন? তিনি এক চিন্ময় সত্তা, অর্থাৎ চণ্ডীতে বলা হয়েছে তিনি এক চিন্ময় সত্তা সনাতনী, অর্থাৎ আমাদের এই প্র্যাকটিক্যাল এই ধর্মর নাম হচ্ছে সনাতন ধর্ম, আদির সনাতনী, অর্থাৎ আদি মানে অতীত, অর্থাৎ আমাদের আদি অনেক বহু পুরাতন ধর্ম।
হুম
এবং শ্রীমদ্ ভাগবত গীতায় গেলে সেটা মন্থনকাল লেখা আছে, অর্থাৎ আজ থেকে মানে আমরা যদি শ্রীমদ্ ভাগবত গীতাকে অনুসরণ করি, অর্থাৎ একশো কোটি বছর আগেও হিন্দু ধর্ম সনাতন ধর্ম ছিল।
হুম
কারণ এক মন্থনকালে যদি আমরা হিসাব করে থাকি প্রায় এক কোটি বছরের কাছে, চার যুগে এক মন্থনকাল, তাহলে শতমন্থনকালও লেখা আছে শ্রীমদ্ ভাগবত গীতায়।
হুম।
তো এই যে সাবজেক্টগুলো আছে, আমরা আসলে অনেক কিছু ভুল বুঝি, ঠিকমতো পড়াশোনা করি না, যার জন্য আমাদের এই জায়গাগুলো বুঝতে ডিস্টার্ব হয়ে যায়। হুম, প্রকৃত যে ধর্ম হতো যে দেবতা এবং অসুর, অসুর মানে অশুভ শক্তি,
হুম। আচ্ছা।
আর দেবতা হচ্ছে শুভ শক্তি, এবং শুভ শক্তি অশুভ শক্তির যুদ্ধ হতো, যে কোনোভাবে অশুভ শক্তিকে পরাজয় করা হতো। কেন? সাময়িক অশুভ শক্তিরা ভোগ করতেন, ভোগ বিলাস করতেন, তার পরবর্তীতে শুভ শক্তির কাছে দেখা যাচ্ছে তারা কখনো না কখনো মানে পরাজিত হতোই। হুম, এবার তোমাকে ধর্ম শিখতে গেলে কি করতে হবে? তোমাকে বিভিন্ন গ্রন্থ আগে পড়তে হবে। কিছু গুরুবাদী গ্রন্থ আছে যেখান থেকে তুমি দীক্ষা নিয়েছো। তুমি যদি এক শ্রীমদ্ ভাগবত গীতা পড়ো, হুম, সেখানে শুধু সার অংশস্বরূপ পাবে। আর বিভিন্ন গ্রন্থ পড়লে কি হবে, বিভিন্ন সাবজেক্টগুলো তুমি জানতে পারবে। হুম, এখানে দেখা যাচ্ছে তুমি যে আশ্রম থেকে দীক্ষা নিয়েছো সেই আশ্রম মঠের তুমি গ্রন্থগুলো পড়তে পারো, বা গীতা তো তোমাকে মাস্ট পড়তেই হবে। কলির যুগের শ্রেষ্ঠ গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতাকে বলা হয়েছে, এর বিকল্প কোনো গ্রন্থ মানে এই কলির যুগে হয় না।
আমি হুম, না।
হুম, যার জন্য এবং যারা গীতা পড়ে মুখস্থ করতে না পারেন এবং এক একটা অধ্যায় যে স্পষ্ট এই যে যাগ যজ্ঞ পূজা শ্রবণ লেখা আছে শ্রীমদ্ ভাগবত গীতার, যজ্ঞের কথা লেখা আছে।
হুম। হুম।
অনেক কৃষ্ণ ভক্তরা একটু এড়িয়ে যায় যে
হুম।
দেবতাদের পূজা করা। শ্রীকৃষ্ণ ভগবান তিনি নিজে বলেছেন যে আমি ইন্দ্র, আমি শিব, আমি কালী, আমি দুর্গা, যে এইসব যারা আমার পুজো না করে, আমার উপাসনা না করে এইসব দেবদেবীর যারা পুজো আশ্রা করেন তারাও আমাকে সেই রূপে প্রাপ্ত হন।
হুম।
যারা শিবরূপে পূজা করবেন তারা শিবকে পাবেন, যারা কালী রূপে পূজা করবেন তারা কালীকে পাবেন। অর্থাৎ বৃন্দাবন লীলায় জটিলা কুটিলের কুটিলার ছলনায়, মানে আয়ন ঘোষের দুই বোন ছিল, জটিলার কুটিলা, তিনি কৃষ্ণকালীর রূপ ধারণ করেছিলেন, যার জন্য জটিলা কুটিলা বলেছে, দাদা তোমাকে দেখিয়া লম্পট কালিয়া সাজিয়াছে শ্যামা কালী। অর্থাৎ তিনি তোমাকে দেখে অর্থাৎ শ্যামা কালীর রূপ ধারণা করেছেন। এবার প্রত্যেকটা জিনিস শ্রীমদ্ ভাগবত গীতার তথ্যগুলো টোটাল সাইন্টিফিক। এবার সাইন্টিফিক এটা কেন আছে? প্রত্যেকটা বাস্তবের সাথে প্র্যাকটিক্যালের সাথে শ্রীমদ্ ভাগবত গীতার প্রত্যেকটা তথ্যের মিল আছে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর গীতাই নিজেকে প্রশ্ন করেছে, গীতাই তার উত্তর দিয়েছেন।
এবার গীতাই তাকে জ্ঞান দিয়েছেন। এবার দেখা যায় গীতাটা মানুষ ভালো করে মুখস্থ করতে পারে না, বা গীতার মূল সারাংশ স্বরূপগুলো মানুষ বুঝতে পারে না, যার জন্য সেই জায়গাটা মানুষ তৈরি করতে পারে না, হ্যাঁ, নিজেকে কমপ্লিট করতে পারে না। এক গীতা পড়লে কোনো গ্রন্থের প্রয়োজন নেই, কিন্তু তারপরে দেখা যাচ্ছে আংশিক কিছু জানার জন্যে সেগুলোকে শ্রীমদ্ ভাগবত গীতা পড়ার পরবর্তীতেও অন্য গ্রন্থগুলোকে কালেকশন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
হুম, এবার তোমার কোনো প্রশ্ন আছে কি?
চৈতন্য চৈতন্য ওই গীতাটা পড়ছি, চৈতন্য চৈতন্য দেবের যে গীতাটা আছে ওইটা পড়ছি, চৈতন্য চৈতন্য।
হ্যাঁ, এবার দেখো চৈতন্যদেব তো পরে এসছেন না, এবার আমরা এক সম্প্রদায় আছে চৈতন্যদেবকে শ্রীকৃষ্ণের অংশস্বরূপ অবতারই বলা হয়, অবতার নয় অবতারই বলা হয়।
হ্যাঁ
আবার দেখা যাচ্ছে এক অংশস্বরূপ তিনি বলছেন তিনি ভক্তরূপে এসছেন, হ্যাঁ, আবার বলা হয় তিনি ভক্ত। এবার এখানটায় আমরা কোনোটাকেই মানে অসামঞ্জস্যতা ভাবে আমরা গ্রহণ করব না, আমরা সামঞ্জস্যতাভাবেই গ্রহণ করব। কারণ এক ভগবান এক ভগবানকে জ্ঞান দিচ্ছেন, এক ভগবান এক ভগবানকেই আবার ভোগ করছেন, তদ্রূপ অবান্তর কিছু নেই।
হ্যাঁ
এবার চৈতন্যদেব তিনি এসছেন কৃষ্ণ নামের প্রচারের জন্যে। বৃন্দাবন লীলা হয়েছে এই দ্বাপর যুগে, কলির যুগে হয়নি, দ্বাপর যুগে হয়েছেন। অর্থাৎ ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলার কথা উল্লেখ আছেন।
হুম হুম।
হুম, আর বেদে কৃষ্ণের কথা কেন উল্লেখ নেই? পূর্ণ ব্রহ্ম এবং ভগবানের কথা উল্লেখ আছে। যে বেদগুলো পরবর্তী ভার্সনে আনা হয়েছে সেই বেদে কৃষ্ণের কথা উল্লেখ থাকতে পারে, কিন্তু আমরা যে বেদগুলো পড়েছি, হ্যাঁ, মনে করো এক একটা প্রেসের এক একটা, যেমন এখন বের হয়েছে কলকাতার একটা প্রেসের, সেটা সংহিতা বেদ ব্যাখ্যায় আছে, তার পাঁচটা পাঠ করেছে, মানে চারটা বেদকেই পাঁচ ভাগে, একটা চারটে গ্রন্থে হয়নি, পাঁচটা গ্রন্থ করেছে। তা এবার বেদের চারটা বেদ, সাম, যজুর, ঋক, অথর্ব, তা এই চারটে বেদের চার ভাগে ভাগ করা হয়েছে। তা সেটা আলাদা তত্ত্ব। এই বেদই শিখিয়েছে আমাদের হিন্দু ধর্মের পুজো করতে, এই বেদই শিখিয়েছে সাধন ভজন করতে, এবং দেবতাদের পর্যন্ত দেবতাদের পর্যন্ত মুক্তির পথ এই বেদই বলেছেন, এবং সাধু মুনি ঋষি যোগী ধ্যানী তাদেরকেই এই বেদই শিখিয়েছেন। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে যারা সংস্কৃত পড়তে না পারে, যারা দু চার কলম বা দু চার পৃষ্ঠা পড়ে, তারা তর্ক বিতর্কে জড়িয়ে যায়। কিন্তু আমরা কেন জড়াবো না? আমরা এগুলো পড়তে পড়তে আমাদের অভ্যস্ততা হয়ে গেছে বিভিন্ন গ্রন্থ।
হ্যাঁ
এবার তুমি চারটে গ্রন্থ পড়বে, সৃষ্টির কথা বেদ এক ধরনের বলছে, আবার শ্রীমদ্ ভাগবত এক কথা বলছে, গরুড় পুরাণ এক কথা বলছে, বিষ্ণু পুরাণ এক কথা বলছে।
একটু ভিন্ন, কিন্তু সর্বশেষে যে একটাই লয়। অর্থাৎ বিভিন্নবার আমরা বেদের কথাও উপেক্ষা করব না, আমরা ভাগবতের কথা উপেক্ষা করব না, আমরা গরুড় পুরাণের কথা উপেক্ষা করব না, বিষ্ণু পুরাণের কথা উপেক্ষা করব না। কেন? বিভিন্নভাবে পৃথিবী বিভিন্নভাবে ধ্বংস হয়েছে, বিভিন্নভাবে সৃষ্টি হয়েছে।
হুম।
এটা কোনোটা অবান্তর নয়, কোনোটা মিথ্যে নয়। এবার দেখা যাচ্ছে আমাদের ধর্মটা আদি ধর্ম, কোটি কোটি বছরের ধর্ম, লক্ষ লক্ষ বছর নয়, যার জন্য এর মানে শেষেও কেউ পৌঁছতে পারে না, এর মাথায় পৌঁছতে পারে না।
না।
হ্যাঁ, আরম্ভে সে পৌঁছতে পারে না, শেষেও পৌঁছতে। আমরা এই ছোট্ট কাল থেকে পড়াশোনা করতে করতে বুড়ো হয়ে গেছি, অর্থাৎ এর শেষ খুঁজে পাইনি। শেষটা খুঁজে না পেয়ে শেষে এর সমাধান পেলাম কোথায়? শ্রীমদ্ ভাগবত গীতায়।
হ্যাঁ।
এবার একটাই শ্লোক বলেছে, যেটা যদা যদা হি ধর্মস্য গ্লানির ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায়হং সাধুনাং বিনাশায় চতুষ্কৃতম ধর্ম সংস্থাপনায় অর্থে সম্ভবামি যুগে যুগে। এই অর্জুন, যখনই যেখানে ধর্মের গ্লানি ঘটে, আমি সাধুদের পরিত্রাণ করার জন্যে, অসুরদের বিনাশ করার জন্যে নিজেকে নিজেকে যুগে যুগে সম্ভবামি, অর্থাৎ আবির্ভূত সৃষ্টি করে থাকি।
হুম।
অর্থাৎ এই শ্লোকটায় সব কিছুই বুঝিয়ে দিয়েছেন। হুম, এখানে যারা বোঝেন না, যারা অল্প পড়াশোনা করেছেন, এই সাবজেক্টটা তাদের নয়। ধর্ম সাবজেক্টটা বিশাল সমুদ্র। হিন্দু ধর্মের যে সনাতন ধর্মের যে সাবজেক্টগুলো আছে, বিশাল সমুদ্র। এবার এই সমুদ্রের থেকে এক কলসি জল উঠিয়ে নিলে সমুদ্রের কিছু এসে যায় না। হ্যাঁ, তা সমুদ্রে কিছু এসে যায় না, যার জন্যে এই জায়গাটাতে আমাদের বুঝতে হবে।
হুম।
কিছু নাস্তিকবাদী লোক আছে যারা বোঝে না, যারা জ্ঞানী হয়ে অজ্ঞানীর অভিনয় করেন, অর্থাৎ তাদের জাগতিক শিক্ষায় শিক্ষিত। হ্যাঁ,
হুম।
এবার বলো, তোমার আর কোনো প্রশ্ন আছে? করতে পারো।
হ্যাঁ, বলছি প্রভু
হুম,
যে আমাদের হিন্দু শাস্ত্রে যে দেবতা কটা হচ্ছে?
দেখো, তেত্রিশ কোটি বলা হয়, আবার এবার তেত্রিশ বর্ণের বলা হয়।
হ্যাঁ।
এবার দেবতা এতগুলো কেন হলো? এবার তুমি সাধনায় সিদ্ধি লাভ করলে তুমিও দেবতার তুল্য হয়ে যাবে। হুম, যেমন আমরা লোকনাথ ব্রহ্মচারী সাধনায় সিদ্ধি লাভ করেছে, তাকে আমরা দেবতুল্য মানি। ঋষি মুনি ঋষিদের আমরা দেবতুল্য মানি। এবং সূর্যদেবের পুত্র আছে শনিদেব, তাকে আমরা দেবতা রূপে মানি, গ্রহরাজ। হ্যাঁ, এবার শিবের পুত্র আসেন, কার্তিক আসেন, তাকে আমরা দেবতা রূপে মানি। তো এবার এইভাবে ভাগ ভাগ করতে গেলে অনেক দেবতা। এবার এইখানে মনে করো তেত্রিশ কোটি দেবতার প্রসঙ্গটা এখানে আসবে না, তেত্রিশ কোটি দেবতাটা পরবর্তীতে সেটা বলা হয়েছে। হুম, এবার তেত্রিশ প্রকার আমাদের দেবতা আছে, এবার তেত্রিশ কোটিও বলতে পারো। এবার দেখো কোটিরও শেষ নেই, প্রকারেরও শেষ নেই।
হুম।
তা ব্রহ্মাণ্ড সৃষ্টির সময় আমরা যদি তেত্রিশ কোটিও বলি তাও আমাদের মানে কম পড়ে যাবে। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে কি ওই এগুলো একটা বিতর্কের মূলক বিষয় আছে। আমরা বিভিন্ন, তুমি তো ইউটিউব দেখে তুমি প্রশ্ন করেছো, এখন তোমার এই প্রশ্নের উত্তর তো আমি কম আর বেশি যেটুকু পারলাম তোমাকে দিয়ে দিলাম।
হ্যাঁ।
এবার এই জায়গাগুলো কি আছে, শাস্ত্র গ্রন্থ আগে মানুষকে পড়তে হলে নিজের উত্তর প্রশ্নের জবাব নিজেই পেয়ে যাবে। হ্যাঁ,
আমি সে- প্রভু সেদিনকে কীর্তনী আমাকে বলছিল, হ্যাঁ, যে তেত্রিশ কোটি দেবতা লেখা আছে আপনার ইয়ে যে কোটারি উপনিষদে লেখা আছে যে তেত্রিশ কোটি লেখা আছে, তেত্রিশ কোটি নাই, এটা আমার কাছে সেটা বলছিল।
হুম,
সেজন্য আমি বললাম ঠিক আছে আমি একদম জানবো ভালো ইয়ে থেকে।
না না, এটা তোমার মানুষ তো বললে হবে না। এবার দেখা যায় আমি তোমাকে কি বললাম, আমাদের গ্রন্থ অনেক আছে, আবার কিছু মূর্খ লোক আছে এরা গ্রন্থগুলো পড়াশোনা করে তাদের নিজস্ব মতবাদ প্রকাশ করেছেন।
হ্যাঁ
আজ থেকে হাজার বছর আগে, পাঁচশো বছর আগে যারা মতবাদ প্রকাশ করেছেন তাদের মতবাদগুলো আমরা ঠিক ধরব।
হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই।
আর এখন যারা এই আধুনিক শিক্ষিত আছে, মনে করো কিছু মানে মুসলিম ব্যক্তিও গ্রন্থ লিখেছেন, এটা আমাদের হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে বদনাম করার জন্য, কলুষিত করার জন্য এবং হিন্দুদের ব্রেন হেমারেজ করার জন্য এগুলো কিছু মানে বৈদেশিক ইন্দ্রণ আছে।
হ্যাঁ
হ্যাঁ, বৈদেশিক ইন্দ্রণ আছে, তারা এই মানুষজনকে ব্রেন হেমারেজ করে মাথাটাকে ওই কনভার্টেড করে দিয়ে তাদের ধর্ম গ্রহণ করানোর জন্য তারা হচ্ছে ব্যস্ততা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু প্রকৃত কিন্তু দেখো, আত্মার যদি মুক্তি হতে হয় তোমাকে হিন্দু হতে হবে, এক নাম্বার। আর পৃথিবীর কোনো গ্রন্থে কিন্তু লেখা নেই যে আত্মার মুক্তি, একমাত্র সনাতন ধর্মের গ্রন্থগুলো। হ্যাঁ, তাছাড়া কোনো ধর্মগ্রন্থতে দ্বিতীয় জন্মের কথা নেই, কিন্তু বুদ্ধিস্ট ধর্মের ত্রিপিটকে আছে। হুম, বৌদ্ধিস্ট ধর্মে ত্রিপিটক ত্রিপিটকে আছে, দ্বিতীয় জন্মের কথা সেখানে আছে। হুম, পাপ পুণ্যের সাবজেক্ট আছে। আর পৃথিবীর কোনো ধর্মগ্রন্থে কিন্তু লেখা নেই যে দ্বিতীয় জন্মের কথা।
হুম।
তা এটা নিয়ে আমি তোমার সাথে কোনো তর্ক, কোনো আলোচনা আমি যাব না। হ্যাঁ, সেটা কারোর সাথে যাব না, আমরা প্র্যাকটিক্যাল না হলে আমরা মনে করো কারোর সাথে এই ধরনের আলোচনা যাই না।
হ্যাঁ জি।
হুম, তা বিষয়টা ওটা যে যেটা বলে, যার কাছে যেই হোক তার ধর্মই তার কাছে বড় হয়। হ্যাঁ, কিন্তু আত্মার মুক্তি হতে গেলে তাকে হিন্দু হতে হবে।
হ্যাঁ, সেটা অবশ্যই। হুম হুম
হিন্দু হয়ে জন্মগ্রহণ করে তাহলেই তার আত্মার মুক্তি হবে। হ্যাঁ, না হলে ওই যে জন্ম মৃত্যু রহস্য কোটি কোটি, ওই যে গীতায় লেখা আছে এক মন্থনকাল, দুই মন্থনকাল, শতমন্থনকাল, এরকম একটা গল্প আছে।
হুম।
মনে করো তোমাকে মোবাইলের মাধ্যমে আর কি ব্যাখ্যা দিব, তোমাকে যেটুকু আমি বললাম এগুলো একদম প্র্যাকটিক্যালি, মানে আমরা জগৎকে অনুভব করি তো। ঠিক আছে, আচ্ছা।